হ্যালো, গুড মর্নিং সবাই। আরিয়াস লাইফস্টাইল থেকে সবাইকে স্বাগত। আমি আরিয়াসের মা, আমার নাম রিকু। আর এই যে আরিয়াস আমার কোলে। হ্যালো, আমি একটা ছোট্ট আরিয়াস, ঠিক আছে? আমার ডেলি রুটিনের ব্লগ এই চ্যানেলে আসবে, তোমরা সবাই প্লিজ দেখো এবং অবশ্যই করে কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার ডেলি রুটিনের খাওয়া দাওয়া, আমার সারাদিন আমি কি করি আমার মা বাবার সাথে, দিম্মুর সাথে, দাদুর সাথে, তারপর কি খাওয়া দাওয়া করছি, কি ক্রিম মাখছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই করে আমাদের সাথে থাকতে হবে তার জন্য। এই যে আমি আছি, এই যে আমি এখন ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুমাচ্ছি না। অনেকক্ষণ ধরে মা আমাকে নিয়ে চেষ্টা করছে, তবুও আমি দুষ্টু করছি, আমি দুষ্টু করছি, জানো? হ্যাঁ, এখন আমার ঘুম কমে গেছে, অনেক ঘুম কমে গেছে। আগে এত ঘুমাতাম, এখন একদম ঘুমাই না, মাকে বিরক্ত করি। হ্যাঁ, মায়ের কোলে থাকার চেষ্টা করি, সব সময় মার সাথে থাকতে চাই। দেখতে থাকো।